আসসালামু আলাইকুম ভিউয়ার্স, best buy bd র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যেহেতু ঈদ চলে আসছে, তো অনেকেই আছেন যে ঈদের আগে আগে সবাই কেনাকাটা করে ফেলেন, কারণ ঈদের আগে কেনাকাটা করলেই ভালো, কারণ রোজা রেখে কিন্তু করা অসম্ভব।
কেনাকাটা করাটা অসম্ভব।
তো আমি আপনাদেরকে হচ্ছে mohamanthan ব্র্যান্ডের, এগুলো কিন্তু নিউ অ্যারাইভেল, একদম রেডি ব্লাউজ সহ
তো এই মহামান্তান ব্র্যান্ডের, হ্যাঁ মানে আগেও সেল করছি, এখনও সেল করতেছি, এখন প্রচুর পরিমাণে নিয়ে আসছি আমি। সেই ক্ষেত্রে আমার প্রাইসটা একটু কমে পড়ছে, তার জন্য আগের চেয়েও এখন 500 টাকা কমে চলে আসছে আমার এই শাড়িগুলা।
হিউজ পরিমাণে নিয়ে আসছে।
তো এখন আগে ছিল 6000, এখন 5.5 করে পড়বে এই মহামান্তান ব্র্যান্ডের।
যেহেতু হিউজ পরিমাণে উনি কালেকশন এনেছে ইন্ডিয়া থেকে, সেজন্য কিন্তু প্রাইসটাও একটু কমাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু 500 টাকা কমে চলে আসছে। তো এই শাড়িগুলোর টুইন ব্লাউজও আছে আর টুইন ব্লাউজ ছাড়াও আছে, ফুল সেট আপটা চলে আসছে আমার শপে।
আচ্ছা, আপনারা ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখবেন।
জাস্ট আমি ধারণা দিব আপনাদেরকে, এই টাইপের শাড়িগুলো আসলে সবই পেয়ে যাবেন। যে এটা হচ্ছে সবুজ কালার শাড়িটা, আমি দেখাই দিচ্ছি।
শাড়িটা হবে সবুজ কালার, টার্সেল দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, এখানে এখানে
আর দামি শাড়িগুলোর মধ্যে কিন্তু মূলত টার্সেল দেওয়া থাকে, আপনারা কথাটা মাথায় রাখবেন। আরেকটা কথা যে মানে সবচেয়ে ভালো হচ্ছে, আচ্ছা ক্যাটালগটা হবে যে এরকম,
সবুজ কালারটা, এখানে কিন্তু জারদোসি ওয়ার্ক, আমি রিয়েলটাই দেখাচ্ছি আপনাদেরকে। এটা তো জারদোসি ওয়ার্ক।
এগুলো কিন্তু রিয়েল, এগুলো কিন্তু রেপ্লিকা না।
হ্যাঁ, এখানে টার্সেল ইউজ করছে, আর বডিটা এটা হবে।
ফুল বডিটা কিন্তু এরকম হবে,
আর এখানে
ব্লাউজটা কিন্তু জাস্ট ওয়াও। দেখেন আপুরা।
আর এই শাড়ির সাথেও ব্লাউজ আছে, আর এখানে স্টিকার দেওয়া আছে। তো এটার প্রাইস ৫,৫০০ টাকা পড়বে,
আচ্ছা, আমি ব্লাউজটা আপনাদেরকে আবারও দেখা দিচ্ছি, দেখেন জারদৌসি ওয়ার্কের উপর অনেক সুন্দর।
জারদোসি ওয়ার্কের
তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড ৫,৫০০ টাকা।
5.5। ঢুকাও। তো এখন আপনাদেরকে একটা গোল্ডেন রেড কালার দেখাচ্ছি।
দেখেন
এখানে সামনে কিন্তু সুন্দর একটা টার্সেল ইউজ করা হয়েছে, এই সামনে জারদোসি ওয়ার্কের কাজ করা।
এগুলো কিন্তু পার্টি ওয়্যারের জন্য অনেক বেস্ট হবে।
মানে এটা এখানে ফুল সেট আপটা পেয়ে যাবেন আমার শপে আসলে, ফুল সেট আপটা। এটা ব্লাউজটা কিন্তু অসাম একটা ব্লাউজ, মহামান্তানের ব্রাইডাল, মানে মহামান্তানের কাতান শাড়ি, যে কাতান শাড়ি, মহামান্তান কাঞ্জিবরণ,
এগুলো কিন্তু মহামান্থানের এক্সক্লুসিভ শাড়ি। আপনারা যদি কোনো পার্টি টার্টিতে যান, মানুষ মানে তাকায় থাকবে এই শাড়িগুলো পরে গেলে। এগুলো একদম এক্সক্লুসিভ কাঞ্জি বরণ কাতান শাড়ি।
কাঞ্জিবরণ কাতান, কাঞ্জিবরণ কাতান শাড়ি। তো এটার প্রাইস ৫,৫০০।
আচ্ছা, এটার দাম হচ্ছে ৫,৫০০।
এখন আপনাদেরকে দেখাবো স্পেশালি মেরুন কালারটা।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ আছে।
হ্যাঁ, এটা মেরুন কালারটা কিন্তু জাস্ট অসাম।
ওয়াও, আপনারা দেখেন অসাম একটা কালেকশন। এই যে দেখেন, এটার ইয়েটা হবে এরকম।
মৎস্য ব্র্যান্ডের মহামান্তান কাঞ্জিবরণ কাতান শাড়ি।
আচ্ছা
এইটা টুইন ব্লাউজ, শাড়ির সাথেও কিন্তু ব্লাউজ আছে।
আচ্ছা,
ব্লাউজটা অসাম একটা কালার, গ্রিন কালার,
গ্রিন কালারের কম্বিনেশনে অনেক সুন্দর লাগবে কিন্তু। তো এটার দাম রাখা যাবে কত?
এদিক দিয়েও আছে ডিজাইন করা আছে। ৫,৫০০।
দেখি দেখি দেখি।
অনেকে এই ডিজাইনটা নাও চুজ করতে পারে, তো এখানে গোল্ডেন নেট লাগাইয়া আটকে দিতে পারবেন ইচ্ছা করলে ব্যাক সাইডটা।
হ্যাঁ, আর আপনারা কিন্তু এটার সাথে আরেকটা ব্লাউজের পিস পেয়ে যাবেন, টুইন ওয়ান ব্লাউজ।
হ্যাঁ, শাড়ির সাথে ৫,০০০ Twin blouse.
হ্যাঁ,
তো এখন আপনাদেরকে একটা দেখাচ্ছি প্যারট গ্রিন কালার, সবচেয়ে চাহিদা কালার একটা।
এই যে শাড়িটা
অনেক সুন্দর। তো এটা দাম রাখা যাবে কত? একই দাম 5500।
5000, 5500। খুবই সুন্দর, বডির কালারটা কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর, অনেক সুন্দর।
যারা নিচে এই mohamanthan শাড়িগুলো, আমি আমার সব থেকে প্রায় 3-4 বার করে এক একজনে নিয়ে গেছে যে আত্মীয় স্বজনের জন্য।
আচ্ছা, অনেক সময় কিন্তু ক্যামেরার মধ্যে সৌন্দর্যটা বোঝা যায় না, আপনারা অবশ্যই দোকানে চলে আসবেন, তাহলে বুঝতে পারবেন।
এইখানে আরেকটা আছে, এটা মেরুন কালার ব্লাউজ হবে, এই যে রেডি ব্লাউজ।
জাস্ট অস্থির কিছু কালেকশন পেতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে পূর্ণিমা শাড়িজে।
হ্যাঁ, পূর্ণিমার শাড়ি, আলপনা শাড়ি, এমন সিমের শাড়ি।
আপনারা কিন্তু এগুলো পহেলা বৈশাখের জন্য নিতে পারেন, যারা একটু দামের মধ্যে যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এটাও mohamanthan ব্র্যান্ডের।
এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের দোকানে কিন্তু অনেক প্রাইস।
এই যে এখানে হচ্ছে ব্লু কালারটা,
হুম,
পাইনি।
জাস্ট ওয়াও, অনেক সুন্দর।
এই সবুজটা কিন্তু খুব সুন্দর।
আপনারা দেখেন অনেক সুন্দর।
এই যে ব্লু কালারটা,
তো আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন পূর্ণিমা শাড়িজা।
এই জাম কালারটা একটু দেখেন, জাম কালারটা কিন্তু জটিল।
কাঠ কোথায়? এই একটা কাঠ দেন তো ভাইয়া।
দেখেন জামটা একটু দেখে নেন, এই জামটা একটু দেখেন, জামটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর।
জামটা কিন্তু অনেক সুন্দর।
অনেকগুলো আসছে আমার, এই জামটা কিন্তু অনেক চাহিদা। ফুল দেখেন না, 5500।
তো দাম রাখা যাবে কত? 5500 টাকা।
এই বাঙ্গিটা দেখেন,
ওয়াও, পুরো দেখেন অনেক সুন্দর কিন্তু। আপনাদের আসলে অবশ্যই শাড়িগুলো নিতে মন চাবে। দেখেন কত সুন্দর জারদুসু ওয়ার্কের উপর কাজ করা,
এখানে এখানে একটা ব্লাউজ রেডি আছে, তার আমি দেখাইতেছি।
একটা থেকে এক একটা কিন্তু। এই যে শাড়িটা হবে এরকম, ব্লাউজ পিসটা হবে এরকম, মাল্টি কালারের বডি,
মাল্টি কালারের বডি, পেঁয়াজ কালার,
অনেক সুন্দর। তো এটা দামও রাখা যাবে একদম ফিক্সড।
রেডি ব্লাউজ, তার লাগবে না ডিসক্রিপশন।
আচ্ছা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। ব্যাগটা দিয়ে দেন। আচ্ছা, এটা হচ্ছে আপুরা পূর্ণিমা শাড়িজ, এটা হচ্ছে 393 বাই গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বারটা দিয়ে রাখবো। ধন্যবাদ।
আচ্ছা।